কথা বলছেন, ডিক্টেটরশিপ দেশে বাস করছেন নাকি? ডেমোক্রেসিটা মেনটেন করুন।
আপনি আপনি এমএলএ বলে আপনি এমএলএ বলে যা খুশি তাই
আশ্চর্য, আশ্চর্য, আপনি অন্যের টিকিটে চলে আসবেন আর দিয়ে ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে
হ্যাঁ, যা খুশি করবেন নাকি এমএলএ বলে?
না, আমি করিনি কে সৃষ্টি।
আসবেন। আপনি আপনি তো টিটিকে টিকিট দেখাতে পারছেন না, আপনি
আপনি করছেন, আপনি করছেন।
আপনি কি বলবেন না?
টিটিকে টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান
টিকিট আছে তো,
কিসের টিকিট নেই আমার?
টিটিকে, তো দেখান না। দেখ,
আমার টিকিট নাই।
আপনার সাথে জেনারেল এসছেন,
টিকিট
আপনার টিকিট আছে,
টিকিট আছে।
কার টিকিট নেই? কি
উনার
ওনাকে কেন নিয়ে এসছেন?
তাহলে যাবেন কেন?
ওনার টিকিট নেই তো।
যাবেন কেন? টিকিট নেই তো?
আপনার সাথে আপনি উনাকে নিয়ে এসেছেন, উনার টিকিট নেই।
আপনি
না পারেন না আপনি, পারেন, জোর করে বলছেন, পারেন আপনি?
পারেন না। কি বলছেন? কি বলছেন যাবেন? পারেন না।
অসুস্থ আপনি টিকিট না করে চলে আসবেন এভাবে?
যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে তার কমপ্লেন সেটার জন্য।
না আছে তো দেখাতে পারছেন না কেন? উনি বলছেন কেন?
টিকিট কোথাকার আছে?
না, ওনার টিকিট নেই তো।
অন্য কোচের টিকিট আছে?
এই আপনি বেশি
আবার ওই কথা বলছেন।
অন্য কোচের টিকিট আছে কি?
এই আপনি বেশি দেখছেন কেন?
আচ্ছা, টিকিট কোথাকার আছে ওনার? অন্য কোচের
হ্যাঁ, জেনারেলের টিকিট আছে।
তাহলে
জেনারেল টিকিট আপনি এখানে বসাবেন?
আরে জেনারেল আমার কমপ্লেন আছে, ওর ডবল টিকিট আছে।
কি অবস্থা, হয় না এসব।
না,
আপনারা যা খুশি করছেন আর টিটিকে অ্যারেস্ট করছেন, হয় নাকি?
উনার নাম উনার নামে রিজার্ভেশন নেই, উনার নামে রিজার্ভেশন নেই।
দেখ, হ্যাঁ,
কমপ্লেন হয়েছে
না, উনার নামে নেই।
না থাকুক,
ওনার নামে তো টিকিট নেই।
না থাকলে
আশ্চর্য, কি বলছে বাবা!
আপনি কোর্টে আইন করুন। যান, আপনি আইন, আপনি কোর্টে যান, আপনি কোর্টে যান,
কি কোর্টে আইন কেন কোর্টে যাব? কেন যাবো কোর্টে?
কোর্টে যান,
আপনি টিকিট দেখাতে পারছেন না,
আপনি ভাড়া
আপনি কোর্টে যান,
বেবালুন ওইটা ওখানে বসিয়ে রেখেছেন, কি অবস্থা!
আপনি উনার যদি ভাড়া না দেন আমি মেমো করে নামাবো,
হ্যাঁ,
আপনি কোর্টে যান, আপনি কোর্টে যান।
মেমো করে নামাবো আমি।
আবার পারবেন না, বুঝলেন তো?
তাহলে ছেড়ে দেবে কেন? আমরা যারা টিকিট কেটে যাচ্ছি তাদের দোষটা কোথায়?
এরা এই এই তো চলছে দেশে, এই তো চলছে।
ছেড়ে দেবে কেন? ছেড়ে দেবে কেন?
আপনি বেশি বলবেন আপনার লাশ বাইরে পড়ে থাকবে।
না, এমএলএ মাথা ঢুকে গিয়েছে।
এই তো চলছে দেশে। হ্যাঁ, একদম।
আপনি যে কথাটা বলছেন।
দর্শক দেখুন, এমএলএ বিধায়ক টিকিট না কেটেই ট্রেনে উঠে পড়েছেন। যখন টিটি টিকিট চেক করতে মানে এসছেন পারছেন না, উনি আবার বলছেন যান কোর্টে যান। টিকিট না কেটে ট্রেনে উঠে পড়েছেন, সিটে বসে পড়েছেন। পাশে যিনি বসে রয়েছেন তারও নাকি, তার নামেও নাকি টিকিট নেই। আবার একজনকে এদিক থেকে বললেন যে অন্যের টিকিটে কি অমুকজন না আসতে পারলে ওই টিকিটে অন্যজন আসতে পারে না, বোন আসতে পারেন না। এই কি রে ভাই, ওরকম হয় নাকি?
আর এমএলএ তো টিকিট দেখাতেই পারলেন না। যখন বলা হচ্ছে আপনি দেখান, দেখাতেই পারছেন না। হ্যাঁ টিকিট নেই, টিকিট নেই বলে হুজ্জুতি করছেন, কিন্তু টিকিট কোথায়? তারপরে কোন কামরার, জেনারেল কামরার টিকিটে, আরে এভাবে তো হয় না। যেখানে খুশি টিকিট কাটলাম, একটা টিকিট কাটা নিয়ে প্রশ্ন রয়েছে, আবার যদি অন্য কোথাও কেটে থাকে কামরার কেটে এসিতে ঢুকে পড়বেন, সেটা তো হতে পারে না। এবং পরিষ্কার তো ধরা পড়ে যাচ্ছেন যে টিকিটটা নেই, বৈধ টিকিট নেই, ধরা পড়ে যাচ্ছে। এমএলএ নবগ্রাম, মুর্শিদাবাদের এমএলএ, মুর্শিদাবাদের নবগ্রামের এমএলএ কানাই চন্দ্র মন্ডল, নামটা তো আবার অন্যভাবে শোনা শোনা লাগছে। চাকরিতে দুর্নীতি কাণ্ডে জীবন কৃষ্ণ সাহাকে ধরা হয়েছিল না, ওই সময় তো নামটা উঠে এসেছিল মনে হচ্ছিল। তো যাই হোক, সেটা অন্য প্রশ্ন, আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। কিন্তু এটা কি, ট্রেনের টিকিট না কেটে উঠে পড়েছেন? আরে আর একটা ব্যাপার দর্শক, যারা এমএলএ হন তাদের কিন্তু কুপন দেওয়া হয়, ট্রেনে যাতায়াত করার জন্য কুপন দেওয়া হয়। আমি একটা কুপনের ছবি দেখাতে পারি, এই যে এই কুপন মানে দেওয়া হয়, মানে ওই টাকা ডিরেক্টলি লাগে না, এটা বিধানসভা থেকে দেওয়া হয়, এটা ভাঙিয়ে ভাঙিয়ে টিকিট কাটতে হয়। কিন্তু মানে কুপনও দেওয়া হয় সরকারিভাবে, সেটাকেও উনি ভাঙিয়ে মানে এ করবেন না, টিকিট কাটবেন না, উনি না কেটে উঠে পড়েছেন ট্রেনেতে। আমি জানি না কুপন কি করেন, এগুলো আবার কোথায় কি করেন কে জানে। মানে সরকার কুপন দেয়, যেটা আমি সিস্টেমটা আপনাদেরকে বলে দিই। যারা এমএলএ হন তারা রাজ্যের মধ্যে বিনামূল্যে ট্রেনে যাতায়াত করতে পারবেন, কিন্তু তার জন্য কুপন দেওয়া হয়। ওই যে কুপন দেখালাম আপনাদের, যেমন লোকজন টিকিট কাটেন টাকা দিয়ে, সেরকমই ওনাকে কুপন দিয়ে টিকিট কাটতে হবে।
সেই কুপন
টিকিট কেটে প্রপার সিস্টেমে যেমন বুক করতে হয়, বুক করতে হয়, মানে প্রপারলি যেতে হবে। তো কুপন তো ইউজ করবেন না, না ইউজ করে আপনি, আমি জানি না ওটা ওইগুলোকে কোথায় ইউজ করেন বা কারা ইউজ করেন।
সেটাকেও আপনি দেওয়া হয়ে থাকে
তো আপনি উঠে পড়বেন ট্রেনে, টিকিট চাইলে বলবেন হ্যাঁ আমার টিকিট আছে, দেখতে চাইলে দেখাতে পারবেন না, আবার হুজ্জুতি করবেন, এ আবার কি। আর আমি যেটা বলতে বলতে রয়ে গেলাম, রাজ্যের মধ্যে আনলিমিটেড ট্রেনে যাতায়াত করতে পারেন, আর রাজ্যের বাইরে দেশের অভ্যন্তরে ওটা এমএলএদের জন্য একটা খরচ দেওয়া হয়, মানে পরে বিল জমা করলে টাকাটা পেয়ে যাবেন, বছরে পঞ্চাশ হাজার টাকা এমএলএরা।
ট্রেন বা প্লেনে।
এক বছরে যদি তাহলে পরের বছরে যদি যান তাহলে এক লাখ টাকা বেনিফিট পাবেন।
বের হন
কিন্তু যদি দু বছরই না যান, তৃতীয় বছরে কিন্তু আবার দেড় লাখ টাকা হবে না, তখন ওই প্রথম পঞ্চাশ কেটে যাবে, এক লাখ পাবেন যদি কেউ না যান বাইরে। তো এটা হচ্ছে সিস্টেম, সরকার অনেক সুযোগ সুবিধা দিয়ে রেখেছে, সব তো ওনাদেরই সুযোগ সুবিধা, যত এমএলএ এমপিদেরই তো সব সুযোগ সুবিধা দিয়ে রাখা হয়। তো যাই হোক, তো সেই কুপনটাকে ইউজ করব না, সেই কুপনটাকে ইউজ করে আহ মানে এ করবো না, আমি টিকিট কাটবো না, নিজের নামে টিকিট নেই উঠে পড়েছেন, এই তো বিনা টিকিটে। আপনার পকেটে ধরুন অনেক টাকা আছে, আপনি টিকিট কাটলেন না, সেটার কি অর্থ দাঁড়াচ্ছে? বিনা টিকিটে মানে যাত্রা, তার মানে এটা জরিমানা বা যা আইনি যে ব্যবস্থা হওয়া উচিত সেটা তো হওয়া উচিত। আপনার পকেটে টাকা পকেটে পঞ্চাশ হাজার রয়েছে, আমি টিকিট কাটিনি তো কি হয়েছে, এটা বললে তো হবে না, বা নিন আপনি এখন টিকিটটা নিন, এটা বললে তো হবে না। একটা প্রপার তো সিস্টেম আছে। আপনার কাছে টাকা ভাউচার কুপন যতই থাক, আপনি টিকিট কেটে না যদি ওঠেন তাহলে আপনি বিনা টিকিটে ট্রেনে যাতায়াত করছেন, সুতরাং আপনি অপরাধ করেছেন, আপনি নিয়ম ভেঙেছেন, আইন মানে আইনের চোখে আপনি দোষী, আপনার বিরুদ্ধে সাজা হবে, শাস্তি হবে, জরিমানা হবে, এটাই তো হওয়া উচিত। কিন্তু উনি তো হুজ্জতি করে তো বসেই রইলেন, আমি জানি না পরবর্তী সময় কি হয়েছে। মানুষজন প্রশ্ন তুলছিলেন, ভিডিও করছিলেন, এবং দেখুন মানুষজনের মধ্যে কতটা ক্ষোভ। আবার বললেন না একজন যে বেশি কিছু বলাও যাবে না, বললে আবার লাশ পড়ে যাবে। এটা এটাও ঠিক, এটাও ঠিক। এই হচ্ছে সব লোকজন বিনা টিকিটে ট্রেনে উঠে পড়েছেন এমএলএ। ভাবুন, ভাবা যায়, পাশে একজন আবার মহিলা বসিয়েছেন, তারও নাকি টিকিট নেই নামে, ভাবা যায়? টাকা পয়সা এত সুযোগ সুবিধা আপনাদেরকে দেয়া হয়, কুপন দেয়া হচ্ছে ট্রেনে যাতায়াত করার জন্য, সেটাকেও ভাঙাবেন না, সেটাকেও ভাঙাবেন না, কুপনটাও জমা করবে ওই ওই দিয়ে টিকিটটা কাটবেন না বিনা টিকিটে।
তো আপনাদের
আজকে ধরা পড়েছেন বলে তাই আমি জানি না আর কোথায় কি এসব এসব বিনা টিকিটে যাতায়াত করেন বা কি করেন লোকেরা।
মানে তৃণমূল কংগ্রেস
এইরকম এইরকম চোর ছ্যাচর তো ছিলই, টিএমসি মানেই চোর বলে স্লোগান দেখি কেউ কেউ দিয়ে থাকেন। বিনা টিকিটে ট্রেনে যাতায়াত, তাও তাও আবার একজন এমএলএ, ভাবা যায়? আবার বলছি সরকারি কুপন থাকতে পারে, কিন্তু সেটা প্রপারলি মানে ভাঙাতে হবে, কুপনকে ভাঙিয়ে টিকিট কাটতে হবে, টিকিট বুক করতে হবে, রিজার্ভ মানে রিজার্ভেশন যে সিটগুলো আছে সেগুলো বুক করতে হয় তো।
কিছুই করবেন না। বিনা, মানে ভাবুন দর্শক, বিনা টিকিট এরা পাড়াতে ওই চঞ্চল বল্টু পল্টু এইসব লোক হয়তো কেউ বিনা টিকিটে যাতায়াত করতে পারে, কিন্তু আপনি একজন এমএলএ, একজন এমএলএ, একজন ল মেকার, বিধানসভার একজন মেম্বার, আপনি নিজে বিনা টিকিটে যাতায়াত করছেন ট্রেনে। হ্যাঁ, কি দিদি বলে দিয়েছেন নাকি বিনা টিকিটে চলে আসবে, দেখে নেব, আমাদের রাজ্যে দিয়ে ট্রেন যাচ্ছে, কেউ কিছু বলবেন না, এটা বলেছেন নাকি? বা বললেই বলবো বাংলা বিরোধী অবস্থা, টিএমসি এমএলএ কে কেন ধরা হয়েছে?
বলা যায় না।
বাঙালি, এ কেন্দ্রীয় সরকার তার রেলের মাধ্যমে বাংলা বিরোধী অবস্থান নিয়েছে, এটা আবার বলবেন না তো দিদি? বলা যায় না কিছুতেই। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। কানাই চন্দ্র মন্ডল মুর্শিদাবাদের নবগ্রামের এমএলএ, টিএমসি এমএলএ, তিনি বিনা টিকিটে ট্রেনে যাচ্ছিলেন, তাকে টিকিট ধরেছে। দেখুন এবং পারলে এগুলো শেয়ার করুন, এগুলো মানুষকে জানান যে টিএমসি কত নিচে নেমে গেছে। ট্রেনের টিকিটটাও নিয়ম মতো কাটে।